নমস্কার বন্ধুরা, আমি Priyanka, welcome back to my channel. বন্ধুরা, আজকে আমি বানিয়ে দেখাবো সজনে ডাঁটা আলু দিয়ে একটা দুর্দান্ত স্বাদের রেসিপি। আর এই রেসিপি সজনে ডাঁটা আলু দিয়ে এই যে রেসিপিটা বানাবো, এটা কিন্তু সবাইকে খেতে পারবে, ছোট থেকে বড় সবাই পছন্দ করবে আর খাওয়া খুবই ভালো। বিশেষ করে সুগারের পেশেন্ট বলুন আর হাই প্রেশার বা কোলেস্ট্রলের যারা, তারা কি তাদের জন্য খুবই একটা স্বাস্থ্যকর রেসিপি বলতে পারেন। বন্ধুরা দেখুন, এখানে আমি সজনে শাক নিয়েছি। তো অনেকে সজনে শাকও বলে, সজনে পাতাও বলে। তো এই সজনে পাতা আর এখানে আলু নিয়েছি। আর এটা খুব নিরামিষ রেসিপি বানিয়ে দেখাবো, তবে সম্পূর্ণ নিরামিষ না। এই সজনে পাতা থেকে আমি এই মানে সজনে ডাঁটা থেকে আমি পাতাগুলো সুন্দর করে আমি ছাড়িয়ে নেবো। দেখুন, একটু মনে টান মারলেই পাতাগুলো বেরিয়ে আসছে ডাল থেকে। এইভাবে ছাড়িয়ে নিতে হবে, ডালটা ফেলে দিতে হবে। সুন্দর ছাড়িয়ে গেল। এই ডালগুলো ফেলে দিতে হবে। এই যে ডালটা ফেলে দেবো। এরপরে আমি সজনে পাতাগুলো ধুয়ে নেব। আপনারা ধুয়েও ছাড়াতে পারেন, এগুলো বাদ দিয়ে দিতে হবে, নাহলে মুখে বাঁধবে। এখানে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে এবার আমি অল্প একটু তেল দিয়ে দিচ্ছি। তেলটা হালকা গরম হয়ে গেছে। একটা শুকনো লঙ্কা, 2 চামচ মতন রসুন কুচানো, একটা পেঁয়াজ কুচানো ছোটো দেখে। এবার আমি একটুখানি হালকা ভেজে নেব 2 থেকে 3 মিনিট। সজনে পাতাটা একটু হালকা তিতো, একটু খেতে অসুবিধা হবে, তো সেই জন্য একটু তেল মশলা দিয়ে করলে ভালো লাগবে খেতে। এরপরে আমি ছাড়িয়ে রাখা আলুগুলো, কুচানো আলুগুলো দিয়ে দিচ্ছি। আলুগুলো ধুয়েও নিয়েছি, দুখানা আলু নিয়েছি। আগে আলুটাকে সুন্দর আলু ভাজার মতন করে ভেজে নেব।
আলুটাকে আমি 2 থেকে 3 মিনিট সুন্দর ভেজে নিয়েছি। এবার আমি এর মধ্যে বেশ কিছু কিছু উপকরণ অ্যাড করব। সামান্য স্বাদ মতন নুন দিচ্ছি, আর চিনি দেবো স্বাদ মতন। চিনি একটু বেশি দিতে হবে, কারণ এই সজনের পাতাটা তো একটুখানি তিতো আছে। সামান্য একটু হলুদ গুঁড়ো। এরপরে আমি সজনে শাকটা দিয়ে দেবো। সব রকম দিয়েছি আমি, আর এর মধ্যে সজনে পাতা এক্সট্রা করে কিছু দেবো না, যেহেতু আমি আলুটার মধ্যে দিয়েছি। এবার এটাকে ভাজা করতে হবে। সজনে পাতাটা সিদ্ধ এই ভাজা হয়ে গেছে। সজনে পাতাটা ভালো করে ভেজে নিয়েছি। এরপরে আমি একটু হাফ কাপ মতন জল অ্যাড করব সিদ্ধ হওয়ার জন্য। একেবারে ভাজা না খাওয়াই ভালো। আপনারা চাইলে ভাজা খেতে পারেন, তবে ভাজা খাওয়াটা তো অত ভালো না। আমি এখানে হাফ কাপ পরিমাণ জল অ্যাড করেছি, পুরো 1 কাপ দেইনি। একটু সিদ্ধ সিদ্ধ হবে, যেহেতু আলুটা একটু কাঁচা আছে। সুগারের যারা পেশেন্ট আছে সজনের তরকারিতে চিনি দেওয়ার দরকার নেই, চিনিটা বাদে করবেন। শাকটা হয়ে গেছে, আপনারা চাইলে এইভাবেও খেতে পারেন। তো এবার আমি নামানোর আগে একটু ম্যাগির মশলা অ্যাড করব, যেহেতু একটু বাচ্চারা খাবে তো দিলে টেস্ট আরও বাড়বে। সুগারের যারা পেশেন্ট আছেন তারা একদমই চিনি দেবেন না। এটা হয়ে গেছে, খুব সুন্দর গন্ধটা বেরিয়েছে। এবার আমি গ্যাসটা বন্ধ করে দেবো। এইভাবে একটুখানি হালকা একটুখানি চচ্চড়ি থাকতে নামিয়ে নেবেন, পুরো ভাজা খাবেন না যেন, খবরদার।